হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। বাড়িতে পুলিশ নিয়ে চলে আসে সৌনক এবং পুলিশকে দেখেই শুক্লা কান্নাকাটি করতে শুরু করে। বলে, স্যার আমরা কি করব বলুন তো, আমার খুব চিন্তা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। আপনি চিন্তা করবেন না, সৌনকবাবু আমাকে যা যা ডিটেলস দিয়েছে সেই সমস্তটা মেনে আমি তদন্ত শুরু করে দিয়েছি। সমস্ত বর্ডার এলাকাগুলোতে আমরা চেকপোস্ট বসিয়েছি, কোনোভাবেই এরকম করে কিডন্যাপ করে ডাক্তার দুর্জয় সেনগুপ্তকে নিয়ে যাওয়া যাবে না কলকাতার বাইরে। আপনারা চিন্তা করবেন না। দেখুন, আমাদের দুর্জয় সেনগুপ্ত কিন্তু অনেকগুলো হাসপাতালের চেয়ারম্যান, ও একজন নামি দামি ডাক্তারও বটে, হার্ট স্পেশালিস্ট ও। আর এই অবস্থায় ওর অনেক কোনো শত্রু থাকতে পারে কাজের জায়গায়, তারাও এই কাজটা করতে পারে। এই যে আমার ছেলে রিতম এবং আমার ছোট ভাইয়ের ছেলে দুর্জয়, দুজনে মিলে বেরিয়েছিল শপিং করবে বলে, কিন্তু যখন ও গাড়িটা থামিয়ে জল নিতে রাস্তার ওপাশের দোকানে যায়, তখনই ফিরে আসার সময় দেখতে পারে কিডন্যাপ করে দুর্জয়কে গাড়িসহ নিয়ে যাওয়া হয়। আমরা দুর্জয় সেনগুপ্তর ফোনটা ট্রেস করেছিলাম, কোনো লোকেশন পাওয়া যায়নি, আর যেটা পাওয়া গেছে আমরা সেখানে গিয়েও তাকে পাইনি। তাহলে এবার কি হবে দাদা? আমি বুঝতে পারছি না একের পর এক আমার পরিবারে বিপদ কেন আসছে। কয়েকদিন বাদে আমার ছেলেটার বিয়ে, তারই আগে এইসব কিছু ঘটে গেল, কি করে হলো বুঝতে পারছি না। আর এগুলো আমি তো মানতেও পারছি না। এখন কি করব বলুন তো? শুক্লা, এরকম করো না। রিতম পুলিশকে জানায় যে তার বাবা যা কিছু বলছে সবটাই ঠিক। দুর্জয় সেনগুপ্তার ঘরটা সার্চ করতে চায় তারা, সেখানে এমন কিছু যদি পাওয়া যায় যার কারণে আজকে দুর্জয় কিডন্যাপ হয়েছে। আমার ঘরে কি ছেলের বসে আছে নাকি যার কারণে পুলিশ গেল দেখাশোনা করতে? আর শুক্লা, বুঝতে পারছো না, যে কোনো কিছু তদন্তের একটা নিয়ম থাকে, শৃঙ্খলা রয়েছে, সেগুলো মেনেই তো চলতে হবে। তুমি এরকম করে বললে কি করে হবে বলো তো? রিতমকে বারবার দেবো বলছে যে তুমি যাও না, যেটা করতে পারবে সেটা করো, রানীকে ফোন করো, ওরা কোথায় আছে জিজ্ঞাসা করো। বাড়িতে পুলিশ চলে এলো, এরপরেও কি তোমার হোশ হচ্ছে না? ঠিক আছে, আমি রানীকে গিয়ে সবটা জানাচ্ছি। রানী দুর্জয় গাড়ি করে বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তখনই রিতম না ফোন করে বসে, বলে যে কি ব্যাপার, কি করছো রানী? বাড়িতে পুলিশ চলে এসেছে। তুমি চিন্তা করো না রিতম দা, বেশ ভালোই তো হলো, অনিশাদির মুখোশটা খুলতে ভালো হয়ে যাবে। আর তুমি কি ভাবো যে আমরা এখনো আসছি না কেন? দুর্জয়ের জ্ঞান ফিরে আসেনি। কি বলছো কি? হ্যাঁ, একটা অপারেশন হয়েছে, সময় তো লাগবে বলো। আমি সেই অপেক্ষায় রয়েছি, আগে ওর সঙ্গে কথা বলি, তারপরে না হয় সব কিছু মানিয়ে গুছিয়ে পরিবারের সবাইকে বলা যাবে। আমি যে বেঁচে আছি এটা তুমি সবাইকে বলে দাও। দুর্জয় এবং আমি দুজনেই ফিরে আসছি, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। তখনই হঠাৎ গাড়ির সামনে দুনির জামা পরা একজন দুনির মতোই বয়সী বাচ্চাকে দেখতে পায়।
রিতম দা, আমি তোমাকে ফোন করছি পরে। কি হলো রানী, বলো আমাকে। দাদা গাড়িটা থামান তো। গাড়ি থেকে নেমে গিয়ে দুনি বলে চিৎকার করে দৌড়ে দৌড়ে ছুটে গিয়ে রানী বাচ্চাটিকে কোলে তুলে নেয়। দেখতে পারে যে না, ওটা তো দুনি নয়, তার মা চলে আসে। চিৎকার করতে লাগে, এই বাচ্চাটা কার, আশেপাশে কেউ আছে কি? তখনই তার মা আসে, এসে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। কি ব্যাপার, এই জামা আপনি কোথায় পেলেন? একটা ম্যাডাম এসেছিল গাড়ি করে, এই জামাটা দিয়ে বললো বাচ্চাটাকে একটা গাড়ি আসবে তার সামনে দাঁড় করিয়ে দিতে। আমি সেটাই করেছি, তার বিনিময়ে অনেক টাকা দিয়েছে। আমি গরিব মানুষ, এই জন্য এই কাজটা করে ফেলেছি। এই বলে বাচ্চাটাকে নিয়ে ভয়ে ভয়ে মহিলাটি বাড়ি চলে যায়। তার মানে এসব কে করলো? অনিশাদি? ওই এসব কি করে করতে পারছে, আমি তো ভেবেই পাচ্ছি না। রিতম দেবুকে বলে যে দেখো, আমার রানীর সঙ্গে কথা হলো, ওরা রাস্তায় আছে, কোনো চিন্তা করতে না করেছে, পুলিশ বাড়িতে এসেছে, ভালো কথা, ওরা ওদের কাজ করুক, রানী ভাইকে নিয়ে এসে সমস্ত কথা বাড়ির সবাইকে জানিয়ে দেবে, তুমি শুধু একটু সময় অপেক্ষা করো, কোনো সমস্যা নেই। তখনই বাড়িতে মাধুরী এসে বলে, কি ব্যাপার মা, আপনি দুনিকে কোথাও দেখেছেন? না তো। কেন? দুনি রাত্রিবেলা খুব জেদ করছিল বাবার সঙ্গে, ঘুমাতে দেয়নি, তাই ও আমাদের সঙ্গে শুয়েছিল, আমাদের সঙ্গে বেশ ঘুমিয়েছে। এখন সকালে যখন ওর খাবারটা আমি ওকে খাওয়াতে যাব তখন দেখছি দুনি ঘরে নেই। ও তো আমার ঘরেই খেলাধুলা করছিল, এখন কি হবে বলো তো? কি বলছো, আমার ছেলেটাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হলো, এরপরে আমার নাতনিটাকেও, আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই বাড়িতে। আচ্ছা, তুমি পুরো বাড়িটা ভালো করে খুঁজে দেখেছো তো? কোথাও নেই, ছাদের দরজা তো লাগানো রয়েছে, দুনি ছাদে যেতে পারবে না। বাগানটা বিনুপুনু গিয়ে দেখে আসছে, কিন্তু সেখানেও নেই। পুরো বাড়িটা আমি সার্চ করেছি, কোথাও নেই। কি বলছো কি মেজদি ভাই এগুলো? এবার কি হবে? দুনিকে আমরা কোথায় খুঁজে পাবো বলো? দুনি তো আমাদের দায়িত্ব ছিল। সবাই দুর্জয়ের এই কিডন্যাপিং নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছে, দুনির দিকে কেউ নজর করেনি। হঠাৎ করে রানীর ফোনে ফোন চলে আসে। ওপাশ থেকে অনিশা বলে, কি রানী, তুমি যে ঝটকাটা পেয়েছো সেটা শুনেই আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমার এই মুখটা কাঁদো কাঁদো দেখতে যদি পারতাম তাহলে ভালো হতো। কি চাইছো কি অনিশাদি, তুমি আমার মেয়ের জামা মানুষকে দিয়েছো কেন? এই তো তুমি খুব ইন্টেলিজেন্ট, বুঝে গেছো যে তোমার মেয়ে বাড়িতে নেই, ও আমার কাছে আসে, ওকে আমি অক্ষত অবস্থায় তোমার কাছে ফিরিয়ে দিতে পারবো কিনা আমি জানি না রানী, এই দায়িত্ব আমি নিতে পারছি না। তোমাকে যা বলছি সেগুলো যদি শোনো তাহলে হয়তো তুমি তোমার মেয়েকে পাবে, তা না হলে সারা জীবনের মতে তুমি দুনিকে হারিয়ে ফেলবে। অনিশাদি, আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়, গায়ে একটা আঁচড় লাগে, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। রানী, তার জন্য যে তোমাকে আমার কথা শুনতে হবে। দুর্জয় সেনগুপ্তাকে নিয়ে আমি যে ঠিকানাটা দিচ্ছি সেখানে সরাসরি চলে এসো তুমি। কোনো চালাকি নয়, কোনো পুলিশকে বলা নয়, কাউকে বলতে পারবে না তুমি। আর তারপরেই আমি ডিসাইড করবো যে কী হবে। এই গেমটা আমি শুরু করেছিলাম, শেষও আমি করব। তুমি এই গেমে কোনোভাবেই জিততে পারবে না রানী, তোমার গেমে তোমাকেই মাত করে ফেললাম দেখো।
তোমার স্বামীকে তুমি তোমার কাছে টেনে নিয়ে গেছো, তোমার সন্তানকে আমি কেড়ে নিয়ে নিজের কাছে এনে রেখেছি, এখন তুমি কি করবে? আর আমি জানি যে দুনিকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, দুনির কোনো ক্ষতি হলে তুমি সহ্য করতে পারবে না, সব থেকে বেশি কষ্ট পাবে, আর সেজন্যই তোকে ধরে এনেছি। দুর্জয়ের বাড়ির লোকজন হয়তো দুনিকে এতক্ষণে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, ওরা এতক্ষণে জানতে পারছে যে দুনি বাড়িতে নেই, ওকে তো বাড়ি থেকে বের করে আনা হয়েছে, ও কোনোভাবে বাড়িতে কি করে থাকবে? বাড়ির লোকজন দুর্জয়কে নিয়ে এতটা ব্যস্ত, পুলিশকে নিয়ে, ওর কিডন্যাপিং নিয়ে, কিন্তু ওরা বুঝতেও পারছে না যে দুনি কতটা বিপদে রয়েছে। তোমাকে আমি ভালোই ভালোই বলছি রানী, তুমি যদি আমার সমস্ত কথা শর্ত মেনে নাও তাহলে ভালো। আর দেখো, গুপ্তা আমাকে ভালোবেসে কিছু করুক আর না করুক, চলে গেছে ভালো কথা, আমার জন্য প্রচুর অর্থ সম্পদ রেখে গেছে, যেগুলো দিয়ে আমি যা খুশি তাই করতে পারবো, যাকে খুশি তাকে কিনে নিতে পারবো। একবার শুধু দুর্জয়ের সঙ্গে আমার বিয়েটা হয়ে যাক, তারপর আমি টাকা দিয়ে সকলের মুখ বন্ধ করে দেবো, কেউ আর মুখ খুলতেই পারবে না। তবে তার জন্য তোমাকে যা করতে বললাম, দুর্জয়কে নিয়ে তুমি আমার এই ডেরায় চলে এসো, এরপরে যা করার করব। তবে হ্যাঁ, কোনো চালাকি নয়, আর সেটা যদি করো তাহলে দুনিকে সারা জীবনের মতো হারিয়ে ফেলতে হবে, কোনোভাবে ওকে অক্ষত অবস্থায় তুমি ফেরত পাবে না। রানী অবাক হয়ে যায়, ঘামতে শুরু করে, তার কপাল দিয়ে ঘাম পড়ছে। এরপরে এসে গাড়িতে বসে পড়ে আর ড্রাইভারকে বলে গাড়িটা ঘুরিয়ে নিন। অনিশার যে লোকেশন পাঠিয়েছে, যেখানে যেতে বলেছে সেই জায়গায় যাওয়ার জন্য গাড়িটা ঘুরিয়ে নেওয়া হয়। রানী গাড়ি করে যাচ্ছে আর ভাবছে যে তার মেয়েটা কেমন যে আছে, কি করছে। অনিশা চ্যাটার্জি নিজের এই গেমটা জেতার জন্য সব কিছু করতে পারে, তার কাছে অসম্ভব বলে কোনো বিষয় নেই, বস্তু নেই, সে সব কিছুই সম্ভব করবে। আর এইসব নিয়ে নানাভাবে রানী চিন্তিত। তখনই হঠাৎ দুর্জয়ের চোখ খুলতে শুরু করে। দুর্জয় চোখ খুলেই রানীকে দেখতে পারে তার পাশের সিটে বসা, আর সেটা দেখেই দুর্জয় রানী বলে চিৎকার করে ওঠে। রানী অবাক হয়ে তাকিয়ে থাকে দুর্জয়ের দিকে, বলে যে ড্রাইভার আপনি গাড়িটা থামান। দুর্জয় বলে, রানী তুমি বেঁচে আছো, কোথায় ছিলে এতদিন? এই বলে জড়িয়ে ধরে রানীকে। সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে ভুল বোঝাবুঝি সবটা ভুলে গিয়ে রানীকে কাছে পাওয়ার আনন্দটা দুর্জয়ের জন্য যেন একটা সেলিব্রেশন, আর সেজন্যই রানীকে কোনোভাবেই নিজের কাছছাড়া করছে না, জড়িয়ে ধরেছে। এরপরে রানীর সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা তার মনে পড়ে। তাদের বিয়ে হয়েছিল মন্দিরে, এরপরে বাড়িতে হাত ধরে দুর্জয় এনেছিল। অনেকটা রাগী ছিল সে, কিন্তু রানীর ভালোবাসায় সে দুর্বল হয়ে গেছে। এখন রানীকে ভালো না বাসলে তার জন্য জীবনটাই বৃথা মনে হয়। এরপরে দুনির কষ্ট করে জন্ম দিয়েছে রানী, তার সঙ্গে সহযোগিতায় ছিল দুর্জয়। এরপরে দুনি যখন কান্না করতো তার বাবার কোলে উঠলে সে কান্না থেমে যেত, ঘুম পাড়িয়ে দিত। তারপরেই আবার রানী এবং দুর্জয়ের নানাভাবে কাছাকাছি আসা, সংসার জীবনের অনেক স্মৃতি। রানী একটা বই চেয়েছিল, সেটা বিদেশ থেকে এনে দিয়েছিল দুর্জয়, সে সমস্ত কথাগুলো দুর্জয় ভাবতে লাগে। এদিকে রানী ভাবে দুর্জয় এরকম করে তাকে জড়িয়ে ধরেছে। রানীরও দুর্জয়ের সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে যায়, তাদের ফুলশয্যা, এরপরে দুর্জয় দুনি তিনজনে একসঙ্গে সময় কাটানো। দুনিকে কোলে নিলে দুর্জয়কে পেছন থেকে জড়িয়ে ধরতো রানী।
এরপরে রানীর ডাক্তারি পড়াশোনায় অনেক হেল্প করেছে দুর্জয়, নানাভাবে পড়াশোনা করিয়েছে রীতিমতো রানীকে, যার কারণে রানী আজকে এতটা সফল হতে পেরেছে। এরপরে নানাভাবে রানীর ওই বাড়িতে অনেক কিছুর সাথে জড়িয়ে থাকা এগুলো রানীর মনে করতে লাগে। দুর্জয় বলছে, রানী তুমি বেঁচে আছো, এতদিন আমাকে কেন বলনি? আর দুর্জয়ের পেটে ব্যথা করছে, বলে তুমি ঠিক হয়ে যাবে, একদম চিন্তা করো না। কি হয়েছিল আমার? তখনই দুর্জয়কে গাড়ি থেকে নামিয়ে রানী বলে, তোমার একটা অপারেশন হয়েছিল, কিন্তু জানি তো আমার পেটে কাজ ঢুকেছিল অ্যাক্সিডেন্টে, কিছু কাজ ঢোকেনি দুর্জয়। এই যে এটা দেখো, এটা হচ্ছে একটা ট্রান্সমিটার, যার ফলে নানাভাবে তোমার সঙ্গে কি কথা হচ্ছে না হচ্ছে, কার কথা হচ্ছে, সবটা বসে থেকেই জানা যেত। কে করেছে এই সব কিছু? অনিশা? হ্যাঁ ঠিক ধরেছ, ওই মানুষটা তোমার জীবনটা তছনছ করে দিল। ও যে এত বড় একটা খেলা খেলতে পারে কেউ ভাবতে পারেনি। ওর এই চক্রান্তের কারণে তোমার প্রাণনাশও হতে পারত। আমি আবার অপারেশন করে সেটাকে বের করেছি এবং তোমাকে সমস্ত প্রমাণগুলো দেখাবো যেগুলো অন্যায় অনিশা করেছে। আমাদের দুনিকেও ধরে এনেছে এখানে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় জ্ঞান ফিরেই রানীকে জড়িয়ে ধরলো, সবকিছু ভুলে অনিশার চক্রান্ত জানলো। আজকে যা কিছু হয়েছে কোনোভাবেই রানী মেনে নিতে পারছে না, তাই দুর্জয়কে সমস্ত সত্যি ঘটনাগুলো জানালো। এবার কি দুর্জয় পারবে তার মেয়ে দুনিকে অনিশার হাত থেকে রক্ষা করতে? অনিশার সঙ্গে ভালোবাসার অভিনয় করে অনিশাকে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে এবার কি দুনি এবং রানীকে সেফভাবে বাড়ি পাঠিয়ে দেবে দুর্জয়? আর তারপরেই রানী কি পারবে অনিশার মুখোশ খুলতে এবং প্রেস, মিডিয়া, পুলিশ, প্রশাসন সবাইকে জানাতে অনিশার অন্যায়গুলো কোথায়? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।